এখন সময় ঘড়িতে ঠিক চারটা। রাজশাহী হতে রাজধানী ঢাকা অভিমুখী আন্তনগর পদ্মা এক্সপ্রেস আমাকে নিয়ে রাজশাহী আউট হলো। পাঁচ দিন ছিলাম আমি রাজশাহীতে, অসাধারণ মুহূর্ত কাটিয়েছি। এসেছিলাম বনলতায়, ফিরে যাচ্ছি এবার পদ্মা এক্সপ্রেসে অনেক স্মৃতি নিয়ে। আর পদ্মা এক্সপ্রেসে এই নিয়ে আমার সেকেন্ড টাইম রাজশাহী হতে ঢাকা ফেরার পথে। সো আজকে এই যে রেল ফ্যান দুই ভাই আসছিলাম আমাকে বিদায় দিতে। ভাই ভালো থাকেন অ্যান্ড বিদায় রাজশাহী। ভালো থেকো রাজশাহী, দেখা হবে আবারও হয়তো কোনো এক। চলে আসলাম রাজশাহী রেল স্টেশনে আমার ট্রেন পদ্মা এক্সপ্রেস ধরার জন্য। এখন সময় তিনটা পনেরো মিনিট, এটা হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। সো এই তো বিদায় নেওয়ার পালা রাজশাহী থেকে। এখন আমি রয়েছি রাজশাহী রেল স্টেশনের ভিতরে। আমার ট্রেন আজ পদ্মা এক্সপ্রেসের টাইম এখনো পঁয়তাল্লিশ মিনিট আছে। এই হচ্ছে রাজশাহী স্টেশনের ডিজিটাল ডিসপ্লে। আমার ট্রেন পদ্মা এক্সপ্রেস দেবে ছয়ে, মানে ওই প্ল্যাটফর্মে আমি সেদিন বনলতা দিয়েও ছয়ে থেকে উঠছিলাম, ওইটা পাঁচে কোনো ট্রেনের শিডিউল নাই। এদিকে থাকবে হচ্ছে চারে আছে টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়া দিয়ে রাখছে অলরেডি। হ্যাঁ টুঙ্গিপাড়া দিয়ে রাখছে। ওই যে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, এটা যাবে গোপালগঞ্জ গোবরা, কুষ্টিয়া হয়ে গোপালগঞ্জ গোবরা যাবে। এই ট্রেনে আমি আগেও জার্নি করছি, এর আগের বার লাস্ট যেবার রাজশাহী আসছিলাম সেবার এটাতে করে আমি গেছিলাম। হচ্ছে আমাদের ট্রায়াঙ্গুলার ছিল, যমুনা দিয়ে এসে পদ্মা দিয়ে ব্যাক করবো। সো এখান থেকে গোপালগঞ্জ গোবরা গেছিলাম, দেন ওইখান থেকে বাইরে আবার পদ্মা সেতুতে গেছিলাম, সেই কারণে টুঙ্গিপাড়াতে উঠছিলাম। আমাদের ট্রেন বনলতা এক্সপ্রেসের শান্টিং হচ্ছে এখানে ছয় নম্বর প্ল্যাটফর্মে পঁয়ষট্টি আট দিয়ে, এটা হচ্ছে শান্টিং এর জন্য নিয়ে আসছে আর কি। এরপর ছেষট্টি লাগানো হবে ওই মাথায়। এই ট্রেনে আমি যাব। এই হচ্ছে আমারটা, আমার পড়ছে পিটি ইনকা, চাইনিজ কোচের মধ্যে পিটি ইনকা আমার হচ্ছে ঝ বিরাশি, বিরাশি
বিরাশি, তাহলে ওই পাশে।
উল্টা হবে না?
হ্যাঁ উল্টা, ছোট নাম্বার গুলা যাত্রা।
হ্যাঁ কিন্তু পাই নাই আমি, একটা টিকিট ছিল।
কি কপাল।
আচ্ছা এইটা চাইনিজের মধ্যে পিটি ইনকা পাইছি আজকে। তো এই যে উঠলাম আমার পিটি ইনকা ঝ বিরাশি, এই যে আমার সিট ঝ বিরাশি।
আজকে পদ্মা এক্সপ্রেসে রয়েছে ছেষট্টি আট লোকোমোটিভ যাবে ঢাকার উদ্দেশ্যে। ছেষট্টি আট নিয়ে পদ্মা এক্সপ্রেস রাজশাহী ছাড়ার অপেক্ষায়। এখন সময় ঘড়িতে ঠিক চারটা। রাজশাহী হতে রাজধানী ঢাকা অভিমুখী আন্তনগর পদ্মা এক্সপ্রেস আমাকে নিয়ে রাজশাহী আউট হলো। পাঁচ দিন ছিলাম আমি রাজশাহীতে, অসাধারণ মুহূর্ত কাটিয়েছি। এসেছিলাম বনলতায়, ফিরে যাচ্ছি এবার পদ্মা এক্সপ্রেসে অনেক স্মৃতি নিয়ে। আর পদ্মা এক্সপ্রেসে এই নিয়ে আমার সেকেন্ড টাইম রাজশাহী হতে ঢাকা ফেরার পথে। সো আজকে এই যে রেল ফ্যান দুই ভাই আসছিলাম আমাকে বিদায় দিতে। ভাই ভালো থাকেন অ্যান্ড বিদায় রাজশাহী। ভালো থেকো রাজশাহী, দেখা হবে আবারও হয়তো কোনো এক। রাজশাহী ছাড়ার পরে ট্রেনটি প্রথম স্টপেজ দিচ্ছে সরদহ রোডে। এইখানে ঢাকাগামী একটা ট্রেন শুধুমাত্র পদ্মা স্টপেজ দেয়। এটি হচ্ছে রাজশাহী স্টেশন থেকে ষোলো কিলো দূরে চারঘাট উপজেলাতে। এবং আরেকটা ট্রেন ধূমকেতু, এটা স্টপেজ দেয় আড়ানিতে। আর সিট সিট এদিকে স্টপেজই দেয় না। স্টেশনের প্ল্যাটফর্ম ওই পাশে আমার এমন একটা সিট পড়ছে, একে তো উল্টার দিকে ফর্মের বিপরীতে, সো সবচেয়ে রিপ সিট আমার, কারণ আমি কালকে টিকিটই পাইছি একটা, যেটা ছিল ওইটাই, তাও ভাগ্য ভালো উইন্ডো পাইছি। তিন সিটের দাও, মিডিলে পাইলে তো একদম অবস্থা খারাপ। সো যা পাইছি এতেই খুশি আলহামদুলিল্লাহ, অন্তত ভিডিও তো নিতে পারছি। আড়ানি অতিক্রম করছে পদ্মা এক্সপ্রেস, এই আড়ানিতেই স্টপেজ রয়েছে ধূমকেতু এক্সপ্রেসে। আড়ানি হচ্ছে রাজশাহী জেলার অবস্থিত একটি স্টেশন। বাঘা আব্দুলপুর জংশন, এটা রাজশাহী, এইদিকে হচ্ছে নাটোর, রাজশাহী নাটোর স্টেশন। এই যে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে রাজশাহী এক্সপ্রেস। আব্দুলপুরে স্টপেজ দিচ্ছে পদ্মা এক্সপ্রেস এবং ওই পাশে রয়েছে বাংলাবান্ধা এক্সপ্রেস, যেটা পঞ্চগড় থেকে ছেড়ে আসছে, যাবে হচ্ছে রাজশাহী। এখানে লোকোমোটিভ ঘুরিয়ে আব্দুলপুর ঈশ্বরদী বাইপাসে প্রবেশ করছে ঢাকা অভিমুখী আন্তনগর পদ্মা এক্সপ্রেস এবং ঈশ্বরদী বাইপাস হচ্ছে রেলওয়ে পশ্চিমাঞ্চলের মিলনস্থল। ঈশ্বরদী বাইপাসে স্টপেজ দিতে প্রবেশ করছে রাজশাহী হতে ছেড়ে আসা রাজধানী ঢাকা অভিমুখী আন্তনগর পদ্মা এক্সপ্রেস এবং এই ঈশ্বরদী বাইপাস হচ্ছে রেলওয়ে পশ্চিমাঞ্চলের মিলনস্থল। এই ঈশ্বরদী বাইপাস দিয়ে উত্তরবঙ্গের দিকে লাইন গিয়েছে এবং ঈশ্বরদী জংশন হয়ে দক্ষিণবঙ্গ অর্থাৎ খুলনা, কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, পদ্মা সেতু, চুয়াডাঙ্গা অভিমুখে লাইন এবং এই বাইপাস দিয়ে লাইন গিয়েছে রাজশাহী, রংপুর, লালমনিরহাট, চিলাহাটি, পঞ্চগড় এদিকে। সো রেলওয়ে পশ্চিমাঞ্চলের মিলনস্থল হচ্ছে এই ঈশ্বরদী বাইপাস। পুরা কার্ভের উপরে অবস্থিত স্টেশনটা। অ্যান্ড এই যে প্রবেশ করলো, পুরো প্রবেশ করে গেল একদম। চাটমোহর স্টপেজ দিতে প্রবেশ করছে পদ্মা এক্সপ্রেস। সম্ভবত এইখানে বনলতার সাথে ক্রসিং হতে পারে। একটি ক্রসিং পরিবেশনা রাজশাহী হতে স্টপেজওয়ালা রাজধানী ঢাকা অভিমুখী আন্তনগর পদ্মা এক্সপ্রেসকে স্টপেজ প্লাস ক্রসিংয়ের জন্য চাটমোহর স্টেশনে বসিয়ে রেখে রাজধানী ঢাকা হতে ছেড়ে আসা রাজশাহী হয়ে চাঁপাইনবাবগঞ্জ অভিমুখী আন্তনগর ননস্টপ বনলতা এক্সপ্রেস চাটমোহর অতিক্রম করবে। পরবর্তী স্টপেজ বনলতার রাজশাহী। এই বনলতাতেই আমি গত বুধবারে এসেছিলাম ঢাকা থেকে, সেদিনও পদ্মার সাথে ক্রসিং হয়েছিল এই চাটমোহরেই থ্রু গিয়েছিলাম আমি।
উল্লাপাড়া স্টপেজ দিয়ে ছেড়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস। দুই ঘন্টায় মাত্র রাজশাহী থেকে উল্লাপাড়া আসলাম। সিরাজগঞ্জের যমুনা সেতু পশ্চিমে পদ্মা। এখানে চেকিং হবে প্রয়োজনীয়। পদ্মা এক্সপ্রেস ট্রেনটির এটা হচ্ছে স্নিগ্ধা বগি। দিকে পাঁচ আপ রাজশাহী এক্সপ্রেস সেতু পশ্চিম প্রবেশ করলো, সেতু পার হলো এতক্ষণ। থ্রু যাবে সম্ভবত, স্টপেজ নাই, এবং থ্রু গেল সেতু পশ্চিম।
এই ফাঁকে আপনাদেরকে জানিয়ে দিই, আন্তনগর পদ্মা এক্সপ্রেস, আন্তনগর সিল্ক সিটি এক্সপ্রেস এবং আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস, এই তিনটি ট্রেন যেটি সাধারণ আন্তনগর ট্রেন ঢাকা রাজশাহীর মধ্যে চলে, তাদের ভাড়াসমূহ। এই ভাড়া হচ্ছে শোভন চেয়ার চারশো পাঁচ টাকা, স্নিগ্ধা অর্থাৎ যেটা দেখতে পাচ্ছেন সাতশো একাত্তর টাকা, এসি এস যেটা দিনের বেলা নয়শো ছাব্বিশ টাকা এবং এসি বার যেটা রাত্রে ঘুমিয়ে যায় সেটা হচ্ছে তেরোশো সত্তর টাকা আনুমানিক। সো এটি হচ্ছে সেই ঢাকা থেকে রাজশাহী এবং রাজশাহী থেকে ঢাকার মধ্যে চলাচলকারী ভাড়া।
বরাবরের মতো আবারও সেই সেতু পূর্ব স্পেশাল খিচুড়ি নিলাম, যদিও টেস্ট এতটা ভালো না, বাট খিদা লাগলে এর চেয়ে বেটার অপশন নাই এখানে আর কি। যমুনা সেতু অতিক্রম করছে পদ্মা এক্সপ্রেস, নেক্সট স্টপেজ সেতু পূর্ব।
করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম ব্যবহার করুন। যেখানেই থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সেতু পূর্বে প্রবেশ করলো পদ্মা এক্সপ্রেস যমুনা সেতু পার হয়ে আসার পরে। আন্তনগর চিলাহাটি এক্সপ্রেসকে টাঙ্গাইলে বসিয়ে রেখে রাজধানী ঢাকা অভিমুখী পদ্মা এক্সপ্রেস টাঙ্গাইলে প্রবেশ করছে। রাজধানী ঢাকা অভিমুখী পদ্মা এক্সপ্রেস বিএলসি দিয়ে মৌচাক যাবে। Next stoppage Joydebpur junction. Okay, see you again. কালকে দেখা হবে আবার। ফাইনালি জয়দেবপুর জংশনে প্রবেশ করছে রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী পদ্মা এক্সপ্রেস। আমাকে মৌচাক না নামিয়ে দিয়ে জয়দেবপুর নিয়ে চলে আসলো। ট্রেনটি মাত্র পঁচিশ মিনিট বিলম্বে জয়দেবপুর জংশনে প্রবেশ করলো। হ্যালো জয়দেবপুর।
দেখে তুরাগের লোকোমোটিভ দিয়ে রাখছে। সরাসরি রাজশাহী থেকে জয়দেবপুর আসতে আমার সময় লাগলো চার ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো প্রায়। ফাইনালি পদ্মা এক্সপ্রেস নিয়ে নেমে পড়লাম জয়দেবপুরে। চার ঘন্টা পঞ্চাশ মিনিটের জানা ট্রেন যাত্রা শেষ হলো আমার। তিন মিনিট স্টপেজ দিয়ে আমাকে নামিয়ে দিয়ে পদ্মা এক্সপ্রেস জয়দেবপুর ছেড়ে যাচ্ছে। এর সাথে আমার আজকে ট্রেন যাত্রা সমাপ্ত হলো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching this video. Bye bye Padma Express, see you again in Rajshahi next time.